তুমি কতদিন ধরে এই ব্যবসা করছো?
যেদিন দিয়ে নিজের পায়ের জুতা নিজে পরা শিখছি ওই দিন দিয়ে কইতে পারি এই ব্যবসা আমার লাগে। আপনার কারো জুতা কিছু করতে
সার্চ করো, দোকানটা সার্চ করো।
মানে দোকান সার্চ করবো মানে মানে আমার দোকানে জুতা কালি স্যার আর কিছু নাই,
আমাদের কাছে
সমান কোনো মাল নাই স্যার।
হাত দিও না, সত্যি করে বলো কার বল?
স্যার এডি আপনি আমার।
চল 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 চল, ইয়াবা ব্যবসা করো না? হ্যাঁ।
আপনার ফাঁসা, আপনি বুঝছো সিন্নারে ফাঁসা দিলেন।
কি কইতাছেন এসব আবল তাবল? আমি তো কিছু বুঝতাছি না।
আপনি ফুলবাবুরে জুতা দিছেন না?
হ দিছি তো, কি হইছে?
পিটান পিটাইছে, জিগাইছে জুতার মালিক, একবার আপনার কথা কয় নাই। ও বারে বারে কইছে জুতার মালিক আমি, এই বাবার মালিক আমি। আমার বন্ধু আপনারা তো ভালোবাসে, এই প্রতিদান দিলেন।
বিশ্বাস করেন আমি আপনারে ফাঁসাই না, আমার মাথা ছুঁয়ে কইতেছে আমি আপনারে ফাঁসাই না। ভালোবাসি, অনেক ভালোবাসি আপনারে। আপনারে আমার লগে নিয়ে যাব। ওই যে ওইখানে যে বড় স্যার বসে রয়েছে তারে কই আমি আপনার এখান থেকে নিয়ে।
তুমি এত চেঁচামেচি করছো কিসের জন্য? পুরো থানাটা একদম মাথায় তুলে রেখেছো।
স্যার, স্যার গো, আমি শহরের বিভিন্ন জায়গা থেকে জুতাগুলো চুরি করে আনছি। আমি জানতাম না স্যার আসলে এখানে মাদক ছিল।
এই বিষয়
এত বড় বড় চুরি ডাকাতি হইতাছে, তারপরে তো আপনি কিছু কইতাছেন না। আমার মতো ছোট চোরগুলোকে এরকম করতেছেন কেন? বড় বড় ডাকাতি করতেছে, তারপরে এই জায়গায় আটকে রাখতে পারেন না আপনি? আর আমরা তো ছোটা চোর, এক কি লাভ হইব? তারে ডান্ডা না মাইরা সেই বড় লোক ডাকাত ঘরে মারেন। স্যার আপনি কি লাভ হইব স্যার?
চলে এগুলো মুখের কথায় তো কিছু হয় না, প্রমাণ লাগে, বুঝতে পারছো? জি ফারুক সাহেব বলেন। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমি সব ফর্মালিটিস কমপ্লিট করছি।
স্যার আপনার আমি কইছি না ফুল।
ইয়াকুব আলী সাহেব এদিকে আসেন। আচ্ছা শুনেন, এই ফুলবাবুকে ছেড়ে দিবেন, আর ওর কাছ থেকে সিগনেচার দিবেন, স্বাক্ষর স্বাক্ষর। ফুলবাবুকে ছেড়ে দাও।